প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সিলেটের সুরমা নদী। ওই দূর থেকে দেখাই যদি, এক পাশে সারি সারি নৌকা রাখা, এক জেলে ভাই মাছ ধরছে। সব মিলিয়ে আসলে একটা স্বপ্নময় পরিবেশ, অসম্ভব সুন্দর একটা ভিউ, খুব ভালো লাগার একটা জায়গা। যাদের হাতে সময় আছে এখানে এসে দেখছেন কি অপূর্ব দৃশ্য। রোদ পড়ে পানি কেমন চিকচিক করছে সোনালি রঙের। ওয়াও! আমাদের জন্মভূমি বাংলাদেশ, মাতৃভূমি, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা বলার অপেক্ষা রাখে না। আমি যদি পুরোটা ভিউ দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। জাস্ট দেখতে থাকেন, কিছু বলার নাই, উপভোগ করুন সবাই। ধন্যবাদ। মাছ এসেছে জালে। ইঞ্জিনের চমৎকার শব্দ দেখতে পাচ্ছেন। সুরমা নদীর বুক চিরে বয়ে যাচ্ছে একটি নৌকা তার গন্তব্যে, তার যাত্রীদেরকে নিয়ে ওপারে।